কোথাও চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, কোথাও কারো জমি দখল করে করছে, কারো ফ্ল্যাট দখল করছে বা কারো মিথ্যা মামলায় হয়রানি করছে, এগুলি ইসলামী দলের ভিতর নাই।
ইসলামিক দলগুলো চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল করে না বলে মন্তব্য করেছেন ফরিদপুর চার আসনের খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বিভিন্ন হাট ও বাজারে গণসংযোগ শেষে এইসব কথা বলেন। এ সময় নানান শ্রেণী পেশার মানুষের সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করেন। শনিবার বিকাল সাড়ে চারটার দিকে উপজেলার হরিরহাট ও বিদ্যানন্দী বাজারে এই গণসংযোগ করা হয়। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে খেলাফত মজলিসের জেলা শাখার সহসভাপতি ও ফরিদপুর চার আসনের খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান জানান, আজ আমাদের ভাঙ্গা উপজেলার নেতৃবৃন্দের সাথে হরিরহাট ও বিদ্যানন্দী এলাকায় গণমানুষের সাথে মতবিনিময় করলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে মানুষের উচ্ছ্বাস এবং সাড়া দেখে আমরা খুবই খুশি। আমাদের সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করে নিয়েছেন। তিনি আরও বলেন, কোনো একটি ইসলামিক দল কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম, টেন্ডারবাজি, জমি দখল, ফ্ল্যাট দখলের সাথে যুক্ত নয়। ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় যায় তাহলে অধিকার বঞ্চিত মানুষের পাশে অধিকার আদায়ে আমরা সবসময় থাকব। মাদক নির্মূল ও সন্ত্রাসমুক্ত উন্নত বাংলাদেশ উপহার দেব। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর চার আসনের খেলাফত মজলিসের রিকশা প্রতীকের মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা খেলাফত মজলিসের ভাঙ্গা উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ অলিউল্লাহ, সহসভাপতি হাফেজ মাহবুবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ সহ প্রচার সম্পাদক মনিরুজ্জামান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের রিক্সা প্রতীক এবং আমাদের সাথে যারা আছে সবাই ভাঙ্গা থানার লোকজন। আজকে আমরা এই আলগির ইউনিয়ন হরিহাট এই হাটে আমরা বিভিন্ন দোকানদার এবং গণমানুষের সাথে মত বিনিময় করলাম। আগামী জাতীয় নির্বাচনে রিক্সা প্রতীকের কতটুকু সাড়া মিলে সেটুকু আমরা দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ আমরা খুশি যে প্রত্যেকটা দোকানদার এবং ভাই বোনেরা অনেকের সাথেই সাক্ষাৎ হয়েছে, সকলেই স্বস্ফূর্ত আমাদের আহ সাদর গ্রহণ করে নিয়েছে এবং তাদের ভিতরে যে আক্ষেপ, আগামী দিনে তারা নতুন মুখ, ইসলামী মুখ দেখতে চায়, আগামী দিনে রিক্সা প্রতীকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে এই আশ্বস্ত করেছে। বর্তমান দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার অনেক ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেই বিশ্বাসের আলোকে লক্ষ্য করে সামনে এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই তিন থানার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা ঘুরে দেখতেছি এবং সকলের কাছে আমাদের মেসেজ পৌঁছে দিচ্ছি। তাতে সমস্ত জনসাধারণ আমাদেরকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতেছে, আমাদেরকে সাদর গ্রহণ করে নিচ্ছে এবং আমাদের এই পদচারণকে তারা সাদর সম্ভাষণ জানাচ্ছে এবং তারা খুশি আগামী দিনে নতুন একটি মুখ ইসলামী দল ক্ষমতা আসবে, এটা তারা অনেক খুশি। তাদের খুশিতে আমরাও খুশি। ইসলামী দল তো কখনোই অন্যায়কে প্রশ্রয় দেয় না।
গেল গত আগস্ট থেকে এই পর্যন্ত, আবার পনেরোই আগস্ট চলে আসছে। এই এক বছরের মধ্যে সারা বাংলাদেশে কোথাও খুঁজতে পাবেন না যে ইসলামী দলের কোন একটা দল, কোন একজন মানুষ কোথাও চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, কোথাও কারো জমি দখল করে করছে, কারো ফ্ল্যাট দখল করছে বা কারো মিথ্যা মামলায় হয়রানি করছে। এগুলি ইসলামী দলের ভিতর নাই। সেই ক্ষেত্রে ইসলামী দল যদি আগামী দিনে বিজয় অর্জন করে, সংসদে যায়, তাহলে এদেশের গণমানুষের অধিকার বঞ্চিত মানুষের অধিকারকে যেভাবে আদায় করে নেওয়া যায়, এদেশ থেকে যেভাবে মাদক মাদক নির্মূল করা যায়। আসলে তরুণ প্রজন্মে যারা নতুন ভোটার হয়েছে বা যুবক যারা, তাদের সংগ্রামেই প্রত্যেকটা জয় আমরা ছিনিয়ে আনছি, দেখছি। গত আগস্ট, জুলাই আগস্ট অভ্যুত্থানের বাংলাদেশে যেই কঠিন অবস্থার মধ্যে যুবকদের যে ভূমিকা ছিল, সেই ক্ষেত্রে যুবকদের অবস্থান আমরা ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশাবাদী যে যুবক বিগত সতেরো বছরে তারা এদেশে স্বাধীন ভোট কিভাবে দেয় এটা তারা দেখে নাই। আগামী দিনে আহ সুন্দর এবং ভোট দেওয়ার যে স্বাধীনতা, এটা তারা সঠিকভাবে পাবে এবং তাদের জীবনের প্রথম ভোট যে তারা ইসলামের পক্ষে দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, তাদের জন্য দোয়াও থাকবে। এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি তারা ইসলামের পথে, হকের পথে অগ্রসর হচ্ছে।